আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সূর্যের তাতে চলে এসেছি ছাদে, আর কিছু কাপড় ছিল সেইগুলো মেলে দিলাম। ওই যে খুব রোদ, আমরা ভিটামিন ডি খেতে চলে আসলাম সূর্যের। কি হলো মনা? গ্রিন কালার, তুমি লরিটাকে নিয়ে এসেছো ছাদে?
হ্যাঁ,
আচ্ছা, কি সুন্দর লরিটা, তাই না? কতগুলো চাকা আছে।
আমি
তুমি নিজে নিজে পেরেছো বাবু? না ছতলা নিজে নিজেই উঠেছে।
দুতলা খাবো বেশ,
দুজনে খাবে চিপস? আচ্ছা, বাবুর জন্য ছাদে কিছু খিদে লাগলে চিপস আর বিস্কুট নিয়ে এসেছি। আল্লাহ, পানিটার মুখিটা তুমি খুলে রেখেছিলে?
তারপর দিছে
পড়ে গেছে। পানিও নিয়ে এসেছি। বাবুর আবার পানির তেষ্টা পেলে তখন আবার নিচে নামতে হবে ছতলা নিচে।
নাই।
এটা পানি পড়লে কিচ্ছু হবে না, তাই না? এটা ওয়াটার প্রুফের মতন মনা। পানি
কি করে এটা? বাবা বেরো।
বাবার আমাকে পিটাবে। ও আচ্ছা, তোমার পায়ে লেগেছে পানি? আচ্ছা, মুছে দিচ্ছি। একটা গাছ আছে, কি সুন্দর, তাই না? মনা, মনা হাত দিও না, দাও চিপসটা ছিঁড়ে দি। বসো তুমি, বসো তুমি, বসো আগে। এটা পানি পড়লেও কিছু হবে না। হ্যাঁ, পানি আর কিছু হবে না। লরিটা কি সুন্দর লাগছে তোমার, তাই না?
হ্যাঁ,
লরিটাকে একটু রোদে দিই, ঠিক আছে?
না যাবে,
ধুয়ে দিয়েছিলাম, শুকে যাবে তাহলে, শুকিয়ে যাবে, কিছু হবে না, কিছু হবে না।
কি যাবে? দুটো মেনে খাবো না, দাও।
আচ্ছা দিচ্ছি ছিঁড়ে। কি রোদ, হ্যাঁ কি রোদ। ওই যে সেই মেট্রোর মলটা, মেট্রো মল, ওই Tamjid খুব পছন্দ করে ওটাতে যেতে। তো সেই দিনই ছাদে এসেছিলাম, তামজিদের শরীর খারাপ ছিল যখন, হালকা হালকা সর্দি লেগেছিল, তো তখন এসেছিলাম, আর আসা হয়নি। তো আজকে আবার ভাবলাম চলো যাই, সেই জন্য চলে এসেছি। কারণ রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে সকালে। আজ সকাল সকাল উঠে পড়া হয়ে গেছিলো 8টার সময় আমি উঠে পড়েছিলাম।
কি খাচ্ছি আমি?
Tamjid 11টার সময়, 11:30 এরকম উঠলো টাইম।
কি খাচ্ছি তোকে দেবো না।
তো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মনে এদিকে ঘুরো, খুব টেস্টি। আচ্ছা দিবা আমাকে একটা? Thank you. এদিকে সেই জন্য চলে আসলাম। ভাত রান্না হয়ে গেছে, তরকারি, ঘর মোছা, কাপড় কাচা সব কিছু হয়ে গেছে, সেজন্য ভাবলাম তো চলো আমরা উপর থেকে ঘুরে আসি।
এখন টাইম 12টা 10 বাজে। এক এক সময় Tamjid এখন ঘুম থেকে ওঠে 12টা মানে 12:30টার সময়। তো আজকে জলদি আমি উঠে পড়েছি বলে আজ খুব ফ্রেশ লাগছে মনটা। গ্রামের দিকে তো জলদি ওঠা হয়, কিন্তু টাউনে একটু লেট হয়ে যায়, কারণ বাবু 2টো 3টের সময় রাত্রে ঘুমায়, সেই জন্য আমারও লেট হয়। 10টার সময়, 10:30 11টার সময় উঠি। কিন্তু আজকে ওর পাপা রুমে ছিল 11টা পর্যন্ত, সেই জন্য আমিও জলদি জলদি উঠে পড়েছিলাম ঘুম থেকে। চা বানাই বললাম তো চা বানাই, বলছিল বারণ করছিল, তাও আমি বানালাম। চা বানিয়েছিলাম, ডিম ভুড়ি করেছিলাম, ভুজিয়া করেছিলাম, মুড়ি দিয়ে খেয়েছিলাম, তার সঙ্গে ছিল ওই বিস্কুট।
কানে তো পানি
মনা চিপসটা নাও।
দাও।
সেই জন্য বাবুকে নিয়ে চলে আসলাম। ভাবলাম একটু চলো রোদে ছাদে একটু বসি, নইলে তো বাইরে কোথাও বসার কোনো সিন নেই। তো ওখানে সামনে আমাদের ওখানে মন্দির আছে, তো মন্দিরের সামনে কি একটা অনুষ্ঠান চলছে, তো সেটাই অনুষ্ঠান হচ্ছে। আমরা ছাদ থেকে দেখলাম একটু। মনা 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 শোনো, সেই রাত্রে ঘুমাবার সময় দুয়াটা কি বলে গো?
আলাউমা বিশিঙ্গামুদু হাওয়া।
আচ্ছা জোরে জোরে বলো, একটু শুনতে পাবে তাহলে বন্ধুরা তোমার। জোরে জোরে বলো, জোরে। আল্লাহুম্মা। না না না, ভালো করে ভালো করে বলতে হয়। আল্লাহুম্মা, জোরে বলো, আল্লাহুম্মা।
আল্লাহুম্মা বিশিঙ্গামুদু হাওয়া।
সুবহান আল্লাহ, thank you Mona. কে শিখিয়েছে তোমাকে এই দোয়াটা? কে শিখিয়েছে?
ও বাবা শিখেছে।
আমি শিখিয়েছি।
হ্যাঁ
এই তুমি মোবাইলে ওইরকম করছো? না আমি খাবো না, দেখ খাও, তুমি খাও না, তুমি আবার ওরকম করে খেতে নেই, ভালোভাবে খাও। রোদটা আজকে খুব সুন্দর লাগছে তাই না? বাবু তো রোদে যাচ্ছে না, বলছে খুব রোদ খুব রোদ।
মা পুলিশ।
হ্যাঁ পুলিশের গাড়ি তাই না, অ্যাম্বুলেন্স। মনা চপ্পলটা পরো, যে ওই রোদে থেকে একটু ঘুরে এসো, একটু একটু ঘুরে এসো।
না না
সূর্যের তাপ, ভিটামিন ডি। মনা আমি ওই ভিডিওটাই ভুলে ভুলে বলেছিলাম ভিটামিন সি, তো ভুলে বের হয়ে গেছে, বুঝতেই পারিনি।
না
সূর্যের তাপ তো ভিটামিন ডি, তো ভুল হতেই পারে, একটু অ্যাডজাস্ট করে নিয়েন। মাঝে মধ্যে নতুন কিছু ভুল তো হবেই, ভুল হবে না এরকম না, তাই না মনা?
না।
মনা মনা একবার এবিসিডিটা বলো তো।
A B C D U V E F G H I J K L M
C E E F G H I J K L M N N O P Q R S T T বলো।
N O P Q R S ঘুরে এসেছি, ছাদে ঘুরে আসি।
বাস এবার পড়ার নাম বলেছি না, পড়া বলতে বলেছে, এবার ঘুরে আসি ছাদে। চপ্পল পরো, চপ্পল পরো। বাবুকে স্নান করে দিয়ে, স্নান করানো হয়ে গেছে, দুধ হরলিক্স খাওয়ানো হয়ে গেছে, দিয়ে অনেকক্ষণ পর ছাদে আসলাম।
মা কুকুরটা দাও।
ওই দুটো ছিল ইর মতন, গায়ে দেওয়ার মতো, চাদরের মতন, তো ওটাও কেচে নিয়ে চলে এসেছি ছাদে, নাহলে ছাদে তো মেলি না, ওই ব্যালকানিতে মেলি। তো টুপিটা পড়ে গেছে মনা, চলো এইটা দিয়ে আসি, ঠিক আছে? চপ্পল পরো, চপ্পল পরো, চলো রোদে, চলো রোদে, একটু রোদে ঘুরো। বাবু তো ফুল প্যান্ট পরবেই না কিছুতে, ফুল প্যান্ট পরতেই চায় না, ফুল হাত হলো ইয়ে পরতে চায় না। তো আমি বললাম যে আমিও পরেছি, এটা থাক, এটা থাক, আই মেলে দিয়েছি। ওই বাবু আছে ওখানে, এদিকে একটা বড় গাছ আছে, এই যে রাস্তা, মেন রোড আমাদের। ওই যে ফল বিক্রি হচ্ছে দোকানের সামনে, যে কি সুন্দর একটা গাছ। মনা এখানে এসো। যে চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, টাউনে তো এরকমই হয় তাই না? আর এদিকে নিচে সব টালি রুম, কি সুন্দর লাগছে দেখতে টালি রুম গুলো, খুব সুন্দর লাগছে দেখতে। মনা ওরকম করে না, হাত হাত কোল থেকে দেখবো আমি মা। ওই দেখো রাস্তা, তাই না? হ্যাঁ,
বাবা দোকান।
পাপার দোকান, হ্যাঁ ওখানে পাপার দোকান আছে, বিল্ডিংটার সামনে ওর পাপার দোকান আছে, তাই বলছি। ওই একটা পাপার দোকান, তাই না? পাপার দোকান ওটা? হ্যাঁ, ওটাও তোমার পাপার দোকান। ওই যে সামনে সামনে একটা রুম আছে দোতলার মতন, তো ওই ওটা ওর পাপার দোকান, তাই বলছে ওটাও পাপার দোকান। ছোট ছোট আব্বু থাকে ওই দোকানটাই।
মা বাবা ওটা দোকান বাবা।
হ্যাঁ ওই পাপা ও আব্বু থাকে। এদের কত গাড়ি যাচ্ছে, কার, অটো, তাই না? কি সুন্দর লাগছে দেখতে। একদম সামনে সামনে ওই দোকানটা, ছোট আব্বু থাকে, ওই যে মা দিচ্ছে। আর ওই যে একটা কলা বিক্রি করছে, তো ওই সামনে সামনে একটুকু গিয়ে ওর পাপার দোকান, ওই বিল্ডিংটার সামনে এদিকে, তো ওর পাপা থাকে এদিকটায়। মাঝে মধ্যে ওই ভাঙা বিল্ডিং এর ওখানে ওর পাপা আমার সঙ্গে কথা বলতো যখন গ্রামে থাকতাম, ওর পেছনে ওইখানে সামনে সামনে দোকান, পাপার দোকান।
বাবা দোকান বাবা বাবা
চলো নামো এবার কোল থেকে।
কি সুন্দর মেট্রো মল, ওই যে পাহাড় কত সুন্দর দেখতে পাচ্ছেন, পাহাড়ের সিনটা কত উঁচু, ওই যে কত উঁচু পাহাড়, ওইগুলো পাহাড়ের উঁচু উঁচু দেখছেন, সাইডে সাইডে সব রুম আছে। আর ওই যে মেট্রো মলটা। কি হলো মনা? আ যাও, কোথায় পড়ে যাচ্ছ সোনা? ভালো হয়ে যাবে। কোথায় যাবা? আল্লাহ, সব উড়ে গেছে তো।
হ্যাঁ।
তুমি একটা অনুষ্ঠান চলছে।
মাইটা।
হ্যাঁ হ্যাঁ, খাও, তুমি খাও। বিল্ডিং কমপ্লিট হয়নি, উঁচু উঁচু বিল্ডিং হয়েছে চারিপাশে। এই যে সব চারিপাশে এই দিকটায় পুরো টালি রুম, খুব সুন্দর লাগছে দেখুন, লাইন ধরে একদম টালি রুম, সুন্দর লাগছে দেখতে। ওপরে আসলে সব ভিউগুলো দেখতে পাওয়া যায়, খুব সুন্দর লাগছে ওপর থেকে দেখতে। ওই যে সব পাহাড়ের ওপরে ওপরে সব রুম, ওই দিকটায় এই যে সব পাহাড়ের ওপরে ওপরে রুম, সুন্দর লাগছে দেখতে। বাবা বসে আছে, সুন্দর লাগছে দেখতে। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে শেয়ার করে দিন, আর ভিডিওটা দেখতে ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে, পাশে থেকেন আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। <laughs>